যেভাবে ডিম খেলে মিলবে সবচেয়ে বেশি আমিষ। সকালের নাস্তা একটা ডিম থাকার অর্থই হলো ভরপুর পুষ্টি নিয়ে দিনটা শুরু করা। গড়পড়তা আকারের একটি মুরগির ডিমে ছয় সাত গ্রাম আমিষ থাকে। অন্যান্য প্রাণীজ আমিষের চেয়ে ডিমের দাম তুলনামূলক কম। আমিষ ছাড়াও ডিমে মেলে দেহের প্রয়োজনীয় বহু পুষ্টি উপাদান। প্রাণীজ উৎস হয় ডিমের আমিষে মানবদেহের জন্য অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিডের সবই পাওয়া যায়। ডিমের এত রকম পদের মধ্যে পুষ্টিগুণে কোনটি সেরা চলুন জেনে নেই। তাপ দিলে আমিষের গড়ন কিছুটা বদলাতে থাকে। আমিষের স্বাভাবিক নমনীয় ভাবটা থাকে না, কিন্তু শক্ত হয়ে যাওয়া আমিষ ভালোভাবে দেহে শোষিত হয় না। তার মানে তাপ দিতে থাকলে ডিমের পুষ্টিমান একটু একটু করে কমতে থাকে। তিন চার মিনিট বা সর্বোচ্চ পাঁচ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায় ডিমের এমন পদ সবচেয়ে ভালো, কারণ তাতে পুষ্টিগুণ থাকে অটুট। সেদ্ধ ডিম। সেদ্ধ ডিমে পুষ্টিগুণ বজায় থাকে ঠিকঠাক। সেদ্ধ ডিম থেকে আমাদের দেহে ডিমের সব পুষ্টিগুণ সহজেই শোষিত হয়। সহজপাচ্য এই পদ সব বয়সী মানুষের উপযোগী। এতে তেলের ব্যবহার নেই, তাই বাড়তি ক্যালোরি গ্রহণের ঝুঁকিও নেই। তাই নিঃসন্দেহে সেদ্ধ ডিম দারুণ এক পদ। পানি পোচ। পানি পোচে ডিমের সাদা অংশটা বেশ নরম থাকে। এই পদ থেকেও ডিমের পুষ্টি উপাদানগুলো আপনি পাবেন ঠিকঠাক। এখানেও তেলের ব্যবহার নেই, তাই নেই বাড়তি ক্যালোরির ভয়ও। তেলে ভাজা পোচ। তেল দিয়ে ডিম পোচ করা হলে তা থেকে আপনি ডিমের পুষ্টিগুণ পাবেন বেশ, তবে এতে ডিমের সাদা অংশ একটু শক্ত হয়ে যায়, তাই সামান্য কমে আসে আমিষের মান। খেয়াল রাখতে হবে পদটি তৈরি করতে গিয়ে যদি বেশি মুচমুচে হয়ে যায় বা খুব শক্ত হয়ে যায় কিংবা বাদামি হয়ে যায়, তাহলে ডিমের আমিষের গঠন বেশ অনেকটাই বদলে যায়। এছাড়া এই পদে ডিমের সঙ্গে যুক্ত হয় খানিকটা তেল। তবে আপনি যদি সারাদিন অন্যান্য খাবারের সঙ্গে খুব বেশি পরিমাণ তেল না খান, তাহলে এই সামান্য তেলের জন্য আপনার তেমন কোনো ক্ষতি হবে না। অমলেট। ডিমের অমলেট থেকে যে আমিষ পাওয়া যায় তা একেবারে মন্দ না, তবে সেদ্ধ বা পোচ ডিমের চেয়ে আমিষের মান কিছুটা কমে যায়, কারণ বেশ কিছুটা সময় চুলায় রেখে করতে হয় এই পদ। অন্যান্য পদে রান্নার সময় নানা পদে ডিম যোগ করা হয়, তৈরি করা হয় পুডিংয়ের মতো পদ। ডিম দেওয়ার পর পদটি খুব বেশি সময় চুলায় রাখা না হলে কিংবা খুব বেশি তাপে রান্না করা না হলে এসব পদ থেকেও আপনি আমিষ পাবেন। এসব পদ পুনরায় গরম করবেন না, তাতে আমিষের গড়ন বদলে যাওয়ার ঝুঁকি আরও বাড়ে। তবে পোচ বা সেদ্ধ ডিমের তুলনায় পুডিং থেকে আমিষ মিলবে কম।
You are watching R A J T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.